ময়নাগুড়ির খাগড়াবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা খুকশিয়া পার্ক অবহেলায় ভুগছে। বাম আমলে তৈরি এই পার্ক একসময় বিনোদনের এক আলাদা স্থান করে নিয়েছিল। সেখানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসত লোকজনের কি ছিল না এখানে। মিউজিক্যাল ফোয়ারা থেকে শুরু করে পার্কের পুকুরে প্যাডেল বোটের ব্যবস্থা, শিশুদের জন্য ছিল রকমারি খেলার সামগ্রী। পার্কে ঘুরে বেড়াতো ঘোড়া। পার্কের অপর পাশে নদীতে ছিল নৌকায় করে ভ্রমণের ব্যবস্থা। তার উপর ছিল কাঠের ব্রিজ, যেখানে সন্ধ্যা হলেই নানান আলোয় আলোকিত হয়ে যেত। পার্কের পাশেই ছিল রঙিন মাছের অ্যাকোরিয়াম। বর্তমানে পার্কের এমন পরিস্থিতি যে বিদ্যুতের বিল পরিশোধ না করায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সন্ধ্যা হলেই যেন পার্ক ভুতুড়ে বাড়ির রূপ ধারণ করে। বাম আমলে তৈরি খুকশিয়া পার্কে শীতের মরশুমে চড়ুই ভাতির দল আসতো। পার্কের পাশে প্রচুর দোকান গড়ে উঠেছিল। এলাকার আর্থ ও সামাজিক পরিস্থিতি উন্নয়ন হতে শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে মুখ থুবড়ে পড়ছে পার্কের। অনেক ব্যবসায়ীরা এই দোকান বন্ধ করে বাইরে কাজে চলে গিয়েছে। তবে এই বিষয় নিয়ে খাগড়াবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের সীমা রায় বলেন, পার্কের পরিস্থিতি পরিবর্তন হবে, কাজ শুরু হয়েছে, বাউন্ডারি ওয়াল দেওয়া হচ্ছে। পার্কে বিদ্যুতের বিল অনেক চলে এসেছিল, আমরা ফের বিদ্যুৎ সংযোগের জন্য বিদ্যুৎ দপ্তরের সাথে আলোচনা করছি। প্যাডেল বোট আনা হচ্ছে, শিশুদের জন্য শিশুদের খেলার সামগ্রী আনা হবে। পাশাপাশি যেখানে রঙিন মাছের অ্যাকোয়ারিয়াম ছিল সেখানে শিশুদের জন্য উদ্যান করা হবে। তবে মিউজিক্যাল ফোয়ারা একেবারেই খারাপ হয়েছে, সেটা সংস্কারে প্রচুর অর্থের প্রয়োজন। পার্কে এক কর্মী সাধন মণ্ডল বলেন, পার্ক যখন তৈরি হয় সে সময় থেকে আমি রয়েছি। পুরনো স্মৃতিগুলি ভেসে ওঠে। সারাদিন প্রচুর লোক আসতো, প্রচুর গাড়ি আসতো, কত দোকান হয়েছিল এখানে। বাচ্চারা খেলার সামগ্রীগুলিতে উঠে খেলতো। সন্ধ্যার পর গান সহ ফোয়ারা চলতো। এখন কিছুই নেই, সে কারণে লোকজন সেভাবে আসে না। তবে পার্কের উন্নয়ন হলে ফের কিন্তু লোকজনেরা আসবেন। পার্ক সংলগ্ন এলাকায় ব্যবসায়ী দেবেন রায় বলেন, এখন ব্যবসা সেভাবে হয় না, লোক আসে না, ব্যবসা হবে কিভাবে? আমাদেরও ব্যবসা হতো, প্রচুর লোকজন। তবে যখন পার্ক ভালো ছিল তখন আমাদেরও ব্যবসা হতো, প্রচুর লোকজন। এখন দোকান বন্ধ করে বাইরে কাজে চলে গিয়েছে।
দেবেন রায়।
বলছিলাম যে যখন পার্ক তৈরি হয় তখন আপনাদের ব্যবস্থা কি- ব্যবসা কি ছিল, এখন কি পরিস্থিতি?
তখন ব্যবসা ভালো ছিল, এখন ব্যবসা ভালো নাই।
কেন এখন ব্যবসা ভালো নেই কেন?
পার্কে একটু উন্নতি নাই, এই জন্য
লোকজন আসে না?
লোকজন এখন অনেক কম হয়ে গেছে।
একসময় তো এখানে পিকনিকও আসতো, অনেক লোক আসতো, আপনাদের ব্যবসা ভালো হইতো।
এখন তো পিকনিক নাই, এখন জানুয়ারি মাসে যেরকম পিকনিক হইতো, এখন তো একটাও হয় না।
পার্কে তো লো- কিছুই নাই নাকি?
পার্কে হ্যাঁ, দেখার মতো কিছু নেই।
এর আগে আপনাদের দোকান না, আশেপাশে তো অনেক কয়টা দোকান হয়েছিল নতুন,
হ্যাঁ, আগে তো দোকান অনেক ছিল, অনেক লোকে এখানে জীবনযাপন করছে, এখন বন্ধ হয়ে গেছে।
কিন্তু এখন সেটা বন্ধ হয়ে যাচ্ছে। লোকজন কি দোকান বন্ধ করে বাড়ি চলে যাচ্ছে কাজে?
হ্যাঁ, বাইরে চলে।
তাই পার্কের যদি উন্নতি হয় তাহলে আপনাদের এই এলাকাবাসীদের কতটা সুবিধা হবে?
এখানে ভালো হলে সবারই ভালো হবে,
এলাকায় ব্যবসা ভালো হবে।
এখানে ব্যবসা ভালো হবে, আরো দুই চারজন লোক ব্যবসা করে খাইতে পারবে।
কেন মনে করবো না?
তখন কি হইতো পার্কের মধ্যে?
পার্কে হয়তো তখন মানে অনেক কিছু ছিল, পড়া ছিল, বোর্ড ছিল, সবই ছিল।
হুম হুম
ওখানে এগুলো নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে আবার হবে।
না হবে তো শোনা যাচ্ছে, কিন্তু কবে হবে?
বোর্ড তো বলে কিনবে বলে কয়েকদিনের মধ্যেই বোর্ড কিনলে বাউন্ডারি হইতেছে, কাজ তো আরম্ভই করছে।
এই যে এরকম ঠান্ডার সময় তো প্রচুর লোকজন আসতো এক সময়, পিকনিক হইতো।
হ্যাঁ, পিকনিকটা আগে হইতো, মানে কয়েক বছর আগে।
এখন পার্কে দেখার মতন কি আছে?
দেখার মতন কিছুই নেই এখানে।
একসময় তো প্যাডেল বোট এদিক দিয়ে ও- লোকজন উঠতো, ঘোড়া ছিল, ওগুলো আছে মানে এখন দেখার মতন কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, গোড়াটা গোড়াটা মরে গেছে। না,
তা আপনারা স্থানীয় হিসেবে কি চাচ্ছেন?
আমাদের কি করে দেবো, বোর্ডটা দোলা মোল্লা ঠিক করে দিলে বাউন্ডারি হইতেছে কিনা করে দিলেই হয়ে যাবে।
পার্কের এখন বাউন্ডারি হচ্ছে,
হ্যাঁ, বাউন্ডারিকে আরম্ভ করছে তো কাজ।
এখন কি আগের মতো লোক হয়?
না না, আগের মতন লোক হয়নি।
টিবি দূরীকরণ একশো দিনের পণ। নয় ডিসেম্বর দু থেকে চব্বিশে মার্চ দু পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি। এই কর্মসূচির অধীনে বিনামূল্যে টিবি লক্ষণ চিহ্নিতকরণ, টিবি প্রবণ ব্যক্তিদের সঠিক চিহ্নিতকরণ, বিনামূল্যে রোগ নির্ণয় ও বিনামূল্যে টিবির চিকিৎসা করা হবে। সঠিক চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।